তোমার কোনো ক্ষোভ নেই তোমরা তোমাদের জন্য দোয়া করি এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে সেটা আমি চাই তোমার দোয়া নিও দেখো আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই ক্ষোভও তবে কষ্ট পেয়েছেন এটা ঠিক কারণ দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম উন্নতি করেছিল

যারা মনে করে আর যারা এই নিয়ে অপবাদ করে এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল আবার এখন আমার ভুল বোঝাতে চেষ্টা করে আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নেই নি নেই না কোনো প্রতিশোধ নেবার প্রবণতাও নেই আমি সবসময় কমার সুন্দর চোখে দেখি তবে হ্যাঁ তোমাদেরকে যারা প্রচিত প্রচিত হয়েছে। তোমাকে যারা বিভ্রান্ত করেছে তোমাদের মতো এরকম কোমলমতী শিক্ষার্থী অনেক কোমলমতী শিক্ষার্থী বুঝতে পারেনি

যে আমি ভুল করেছি এটাই হচ্ছে সবথেকে বড় বিষয় তা নিশ্চয়ই আমি যারা এভাবে ভুল পথে যে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল তবে কমার সুন্দর চোখেই আমি দেখবো কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এটা তুমি সবাইকে বলে ইচ্ছে করো তবে যাদের কারণে দেশের সর্বরাস্তা হলো তাদের ছাড় দেওয়া এটা তোমাই দেবে না আমি জানি কেউই ছাড় দেবে না দেশের এই ধ্বংসযোগ্ঞ করার আর্মি চাপবাদ দেওয়া কত মায়ের কুল খালি হয়েছে আজকে কত শিশু চেহারা বা চেহারা কত মা বাবা সন্তান হারা কত সন্তান আজকে পশে বসে আছে সব থেকে দুঃখজনক দেশের মান সম্মানটা কোথায় চলে যাচ্ছে

আমি সঙ্গে সঙ্গে কিন্তু জ্যোতিষ কমিশন করে দিয়েছিলাম কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছে করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেলে সরকার পড়বে আর যে মায়ের কোল খালি না হয় সেই জন্য আমি এসেছিলাম কিন্তু জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে আজকে তোমরা যা তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল যারা ভুল করে গিয়েছিলে আমি তাদের শাস্তি দেবো আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না আমার যথেষ্ট সহজীলতা হচ্ছে বা আমি বুঝতে পারি আর তোমার তো ছোটো বাচ্চা শিশু তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক আর যে যারা মনে করে আর যারা এমনিতে অপবাদ করে এরাই এক সময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নিইনি নেই না আমার প্রতিশোধ নেবার প্রবণতাও নেই আমি সবসময় সময় সুন্দর চোখে দেখি

সেটা যে আজকে বুঝতে পেরেছ সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা এবং আবার আবার তো মনে হয় যে মানুষ এখন ভুল করে যখন উপলব্ধি করতে পারে